নমস্কার বন্ধুরা, আমি পিডি। আপনারা এখন দেখছেন the green world. The green ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আর একবার স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে এক নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি ভিডিওটি সবাইয়ের ভালো লাগবে। বন্ধুরা দেখতে থাকুন। তাহলে আজকের ভিডিওতে কি আছে বন্ধুরা, আসুন।
বন্ধুরা, প্রথমেই দেখাই যে আমার ছাদের টমেটো গাছগুলো কোথায় আছে, সেই টমেটো গাছগুলো কিভাবে করেছি সব কিছু নিয়েই আজকে ভিডিও। বন্ধুরা দেখুন, এই যে বড় ডাম কাটাতে বসানো রয়েছে এদিকে, এতে চারটে গাছ আছে, আর এদিকে একটা মাটির বড় চালি টবে বসানো আছে, এতে তিনটে গাছ আছে। আমি প্রথম থেকেই দেখিয়েছি যখন বসিয়েছিলাম কিভাবে করেছি। বন্ধুরা এবার আর একটা জিনিস দেখাচ্ছি। বন্ধুরা, এই যে সবজির খোসা আমি প্রত্যেক দিন রেখে দিয়ে এরকমভাবে মানে চালি টবে ঢেলে দিয়ে যাই, এবং এইগুলো করলে কি হয়, এগুলো আস্তে আস্তে কমে যাবে, যেরকম সার হবে এতে ভালো গাছ হয়। বন্ধুরা এরকমভাবে করবেন, এরকমভাবে করে আমি এতে সামান্য মানে মাটি দিয়ে এই গাছগুলো বসিয়েছি। আমাদের এখানে মাটির এত দাম কি বলবো বন্ধুরা, যে যদিও আমরা গ্রামে থাকি তবুও এই যে বড় ডাম কাটাতে যদি এরকম এক ডাম মাটি নিই প্রায় একশো টাকার মতো নেয়। আর যে মাটির যে গাড়িগুলো পাওয়া যায়, যে মাটি বিক্রি হয় সাতশো টাকা করে নেয়। আমি তিন গাড়ি কিনেছিলাম যখন আমি এই ছাদ বাগানটা তৈরি করি, মাটি মানে ওখান থেকেই ওদের থেকেই কিনে করেছি। যার জন্য সবসময় মাটি পাওয়া যায় না বলে এই সবজির খোসা আমি এরকমভাবে রেখে যাই। রেখে গেলে কি হয়, ওটা আস্তে আস্তে পচে জৈব সারে পরিণত হয়, আর ওতে কম মাটি দিলেই এরকমভাবে গাছ বসানো যায়। তাতে কি হয় যে গাছটা পুষ্টিও পায়, টবটা হালকাও হয়, সব দিক দিয়েই ভালো হয়। বন্ধুরা এরকমভাবেই আপনারা করতে পারবেন। এরকমভাবেই বসিয়েছিলাম, দেখুন কত কুঁড়ি এসেছে, দেখুন ছোটো ছোটো ফলও ধরেছে। আর প্রথম থেকেই আমি দেখেই যাচ্ছি যে কখন অবলম্বন দিয়েছিলাম, গাছটা কীভাবে বাড়লো, এক একটা ভিডিওতে আমি দেখিয়েছি একটু একটু করে। তো এখন শুধু দেখাচ্ছি গাছটায় কত ফল ধরেছে। আর গাছটার বয়স প্রায় মানে দেড় মাসের মতো হবে, কারণ আমি ডিসেম্বরের মানে দ্বিতীয় সপ্তাহ এরকম হবে মোটামুটি বসিয়েছিলাম। গাছগুলো একটু বড় মতোই এনে বসিয়েছিলাম। তো এখন তো জানুয়ারি লাস্টের দিকে চলে এসেছে, এখন ফল ধরতেও আরম্ভ করেছে, আর ফুলও এসেছে প্রচুর, মানে প্রচুর ফল হবে।
বন্ধুরা, এবার বলি এতে আমি কি সার দিয়েছি। এতে এই যে জৈব সার, যে বাজারে যে মাস্টার আর কেক পাওয়া যায়, মানে যাকে সর্ষে খোল বলে, চিটে খোল কি গুঁড়ো খোল যা ইচ্ছা নিয়ে এরকম ভিজিয়ে দিয়ে এরকম জলে গুলে আমি এতে মোটামুটি পনেরো দিন ছাড়া করে দিয়েছি। এই মানে এই টমেটো গাছগুলোতে দিতে এত সুন্দর হয়েছে। আর কীরকমভাবে রেখেছি বন্ধুরা, এখানে প্রায় চার পাঁচ ঘন্টা সূর্যের আলো লাগে সেরকম পজিশানে আমি রেখেছি। দেখুন গাছে এখনও এদিকে সূর্য ঘুরছে, সূর্যের আলো পড়ে ঝকঝক করছে, ওপরে কত কুঁড়ি এসেছে। দেখুন এরকমভাবেই রাখতে হবে, খুব খুব মানে স্যাঁতস্যাঁতে ছাওয়া জায়গায় হয় না বন্ধুরা, এরকমভাবে রোদ্দুর মানে যেখানে সূর্যের আলো পড়ে সেরকম জায়গায় রাখতে হয়। আর কি এই যে গাছের নিচের পাতাগুলো এই যে শুকনো মতো হয়ে গেছে, যার জন্য এগুলোকে কেটে দিচ্ছি বন্ধুরা। দেখুন এগুলো কেটে দিলে হয় কি যে গাছের গোড়ায় যে অনেক সময় গ্যাঁজ হয়, ছোট ছোট ডাল শাখা পোশাখা যেগুলো মেলে সেগুলো বাড়তে ভালোভাবে বাড়ে আর কি, মানে তাতে আবার কুঁড়ি এসে ভালো ফল হয়, অনেক ফল ধরে। আর গোড়াটা মাঝে মাঝে শুকনো হয়, মানে স্যাঁতস্যাঁতে হয় না, হাওয়া বাতাস খোলে গোড়াটা ফাঁকা থাকলে। এরকমভাবে করে দিলে পোকামাকড়ও খুব একটা হয় না, জল দিতে সুবিধা হয়, সার দিতে সুবিধা হয়, সব দিক দিয়েই গাছটা খুব ভালো থাকে বন্ধুরা। যার জন্য আমিও কেটে দিচ্ছি নিচের গাছের পাতাগুলো, আর এগুলো পুষ্টিও খেয়ে নিচ্ছে, যার জন্য সব দিক থেকে গাছটাকে রেহাই করে দিচ্ছি। দেখুন এই যে ছোট ছোট মানে ডাল বেরিয়েছে, এগুলো আবার বড় হয়ে এতে আবার মানে ফুল হয়ে আবার ফল হবে। বন্ধুরা দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এইগুলো এই যে দেখুন এখানে ছোট ছোট টমেটো ধরেছে, আর প্রায় প্রতিটি কুঁড়ি থেকেই টমেটো হয়েছে। দেখুন বন্ধুরা দেখাচ্ছি, মিস যায় না একটাও। দেখুন কত কুঁড়ি হয়েছে, দেখুন ওপর দিকে দেখুন, এই যে দেখাচ্ছি পুরো ডগা পর্যন্ত ফুল এসেছে, দেখুন সব ফুল ফুটে আছে বন্ধুরা। এই যে এই পাতাগুলো আমি কেটে দিলাম, তো দুটো গাছেরই কেটে দিয়েছি। আর আমি তো দেখালাম যে এই এখানে একটা গাছ, ওখানে একটা গাছ, দুটো গাছেরই কেটে দিয়েছি। যে বন্ধুরা এই যে এতক্ষণ আমি এই গাছটাই দেখাচ্ছিলাম যে পাতাগুলো কেটে দিলাম, কত ফল হয়েছে সেইগুলোই দেখাচ্ছিলাম, কিভাবে মানে রোদ্দুরে রেখেছি, সূর্যের আলো লাগছে, সবই বললাম আপনাদের। এই যে বড় বড় ডামঘাটাতে বসানো আছে দেখুন। আর এই যে কঞ্চিগুলো দিয়ে আমি অবলম্বন করে দিয়েছি বন্ধুরা, এই কঞ্চিগুলো নয় আমি কিনেছি, মানে পঞ্চাশ টাকা দিয়ে কিনেছি। আমাদের বাঁশঝাড় নেই, কঞ্চি আমাদের আমরা পাইনি, সেই জন্যে ওখান থেকে কিনেছি একজনের থেকে কিনে এই দড়ি দিয়ে এই ড্রামের সাথে বেঁধে দিয়েছি। গাছগুলো এত বড়, মানে যদি হঠাৎ যদি ঝড় ফড় হয় বা খুব জোরে হাওয়া হয় গাছগুলো পড়ে যাবে, যার জন্য এরকমভাবে অবলম্বন দিয়ে বেঁধে দিতে হয়। মানে সবাই হয়তো বাঁধেন, আমিও বেঁধেছি। আর এই যে গাছগুলো দেখাচ্ছি দেখুন, আমার প্রায় কোমর সমান হয়ে গেছে। বসেও দেখাচ্ছি দেখুন, আর মাথা সোজাসুজি দেখুন কত বড় বড় গাছগুলো হয়েছে। এবার শুধু ফলগুলো বড় হবে আর পাকবে, আবার দেখাবো। আর এটা লঙ্কা গাছ, লঙ্কা গাছেরও ভিডিও তো আমি দিয়েছি বন্ধুরা, দেখেছেন। আর এদিকে আরেকটি টমেটো গাছ আছে দেখুন, এই যে দেখাচ্ছি প্রায় আমার সমান হয়ে গেছে দেখুন, আমি এই যে দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করছি। আর এইখানে দেখুন এই যে সামনের দিকে দেখা যাচ্ছে টমেটো হয়েছে, দেখাচ্ছি এই যে প্রচুর প্রচুর টমেটো হয়েছে। বন্ধুরা আপনারা এরকমভাবেই করবেন যারা করছেন। আর গাছে অবশ্যই জল দেবেন যখন শুকনো হয়ে যাবে। এই যে আমি জল দিচ্ছি দেখুন, জল দিয়ে একটু লক্ষ্য রাখবেন বন্ধুরা, জলটি গোড়ায় জমে যাচ্ছে না বেরিয়ে যাচ্ছে সেটা অবশ্যই দেখবেন। গোড়ায় জমে গেলে মানে গোড়া পচে যাবে, যার জন্য এরকমভাবে দেখতে হবে। আমার দেখুন ড্রেনেজ ব্যবস্থা ঠিক করা আছে, জলটা বেরিয়ে যাচ্ছে। টমেটো গাছের গোড়ায় জল বসলে গাছ মরে যায়, যার জন্য এরকমভাবে করতে হবে। এরকমভাবেই আপনারা করুন টমেটো গাছ।
বন্ধুরা, এতক্ষণ আমার ছাদে মানে টমেটো গাছ দেখালাম আপনাদের কিভাবে করেছি, কি সার দিয়েছি। মানে দেখুন গাছটি কতটা বড়, আমি বসে আছি, সবই দেখালাম। যেসব বন্ধুরা নতুন আসছেন the green ওয়ার্ল্ডে, অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনার ফোনে চলে যায় আর আপনি প্রথমেই দেখতে পান। আর যারা আমাকে সাহায্য করছেন, যে এত দূর আগে যেতে সাহায্য করছেন আর কি, সাবস্ক্রাইব করেছেন, পাশে আছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নতুন নতুন ভিডিও দেখতে থাকুন বন্ধুরা। আজকে এই পর্যন্ত থাকলো, আবার পরে অন্য এক ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আমার দেখা হবে। নমস্কার।